আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণ, উপাত্ত বিন্যস্তকরণের এই যে একশো বিয়াল্লিশ পৃষ্ঠার একটা সমাধান রয়েছে এবং একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আমি করে দেবো, একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ। আর একটা বিষয় বলে দিচ্ছি, আমার মোবাইলটা একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে মাইক্রোফোন ছাড়া আমাকে করতে হচ্ছে। যেহেতু ক্লাসটাও নিতে হবে তাই কোনো মতে একটু জড়াতালি দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে মাসের শেষের দিকেই এটা ঠিক হয়ে যাবে। যাই হোক, এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে বলেছে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত তিন মাসে প্রত্যেকে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে শিক্ষক তা যাচাই করতে চান। কোন শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে তার নিচের ছকটিতে লক্ষ্য করি। এই যে একটি ছক আছে ক শাখায়, এখানে পঁচিশ, চব্বিশ, পনেরো। আসলে মানে এইটার কারণ হচ্ছে এই যে এখানে যে সংখ্যাগুলো আছে, মানে এতজন স্টুডেন্ট, অর্থাৎ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো জন, বারো জন, তেরো জন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই আঠারো জন স্টুডেন্ট আছে এখানে। আর এখানে গুণে যতজন ততজন স্টুডেন্ট আছে। তো আঠারো জন স্টুডেন্টের কোনোদিন পঁচিশ, কোনোদিন হচ্ছে পঁচিশ, মানে কি বলেছে এখানে তিন মাসের কতবার বাড়ির কাজ জমা দিয়েছি, অর্থাৎ পঁচিশ বার দিয়েছি, চব্বিশ বার দিয়েছি, পনেরো বার দিয়েছি, বিশ বার দিয়েছি, মানে এক একজন দিয়েছে পঁচিশ বার, কেউ দিয়েছে চব্বিশ বার, কেউ দিয়েছে পনেরো বার, ঠিক আছে, এটা ঠিক আছে, এরকম কিছু বোঝাচ্ছে। মানে আঠারো জন স্টুডেন্ট আছে, এখন কেউ দিয়েছে পঁচিশ বার, কেউ দিয়েছে চব্বিশ বার, কেউ দিয়েছে আট বার এই তিন মাস। অনুরূপভাবে খ শাখায় এটা গুণে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ জন আছে। এই বিশ জন শিক্ষার্থী আছে। তো কেউ দিয়েছে বারো বার, কেউ দিয়েছে চোদ্দ বার, কেউ দিয়েছে চব্বিশ বার, এটা বোঝাচ্ছে। ঠিক আছে, এখন নিচের বিষয়গুলো শ্রেণীতে আলোচনা করি। এখানে আমরা শ্রেণীতে আলোচনা করি। তো এটা একটা ইজিলিভাবে যদি আমি এটা সমাধান করতে চাই, সেটা হচ্ছে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে? প্রথম প্রশ্ন, প্রতি শাখায়। তো ক শাখায় ক শাখায় রয়েছে আমরা গুণে পেলাম আঠারো জন। খ শাখায় শিক্ষার্থী আছে, শিক্ষার্থী তো লেখা লাগতো, আচ্ছা যা হোক, খ শাখায় শিক্ষার্থী আছে বিশ জন, ব্যাস। এর পরবর্তীতে প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? তো আমরা যেহেতু এখানে প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা, তো গড় কি করে বেরতে হয়? ক শাখায় ক শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড়, ক শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার পর গড় গড় কত হবে জানো? এই যে ক শাখার যে আঠারো জন আছে, এটা প্রত্যেকটা যোগ করতে হবে, অর্থাৎ এই পঁচিশ, চব্বিশ, পনেরো, বিশ, তেইশ সবগুলো যোগ করে আঠারো দ্বারা ভাগ করতে হবে। ঠিক আছে, আঠারো দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে একুশ। আর খ শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় এই যে বারো, চোদ্দো, চব্বিশ, উনিশ, উনত্রিশ, ষোলো, বারো, এই সবগুলো যোগ করতে হবে। এই সবগুলো যোগ করে বিশ দ্বারা ভাগ করবে। বিশ দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে আঠারো দশমিক নয় পাঁচ। সমাধানগুলো আগেই এক জায়গায় টুকে রেখেছি যাতে সময় কম লাগে। যাই হোক, এর পরবর্তীতে বলেছে যে প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে, বা প্রতি শাখায়, তার মানে বারবার বোঝাতে ক শাখায়, আচ্ছা বারবার বোঝাতে একের অধিক, একের অধিক যেটা সেটাই নিতে হবে। তো তোমার ক শাখায়, ক শাখায় হচ্ছে তোমার চব্বিশ, চব্বিশ এসেছে দুইবার, এই যে এক দুই, চব্বিশ এসেছে দুইবার। ক শাখায় চব্বিশ দুইবার, আর দুইবার কোনো কিছু আছে নাকি? পঁচিশ একবার দুইবার, পঁচিশ দুইবার আছে, পঁচিশ দুইবার। এরপর পনেরো নেই, ছাব্বিশ এক দুই তিন, ছাব্বিশ তিনবার, ছাব্বিশ তিনবার। এই কয়েকটাই বারবার এসেছে, অর্থাৎ একের অধিক এসেছে, বাকিগুলো একবার করে এসেছে। এবারে খ শাখায়, খ শাখায় তোমার অনুরূপভাবে বারো একবার, দুইবার, তিনবার, চারবার, বারো হচ্ছে চারবার, তারপর ষোলো হচ্ছে দুইবার। এর পরবর্তীতে চব্বিশ আছে দুইবার, আমি শুধু লিখে গেলাম, চব্বিশ আছে দুইবার, তারপর আটাশ আছে দুইবার, আটাশ দুইবার আছে মনে হয়, এক দুই, হ্যাঁ আটাশ দুইবার, উনত্রিশ আছে চারবার, উনত্রিশ চারবার, উনত্রিশ আছে চারবার। এই মোটামুটি এই কয়েকটাই একের অধিকবার এসেছে, ঠিক আছে। অর্থাৎ একের অধিক হলে সেটাই, সেটা দুইবার তিনবার যাই হোক না কেন, সেটাই হচ্ছে বারবার বোঝাচ্ছে। পরবর্তীতে প্রতি শাখার সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যাটি কত? বাহ, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে সহজ, খুবই সহজ। ক শাখার সর্বোচ্চ সংখ্যা উনত্রিশ, সর্বনিম্ন আট। খ শাখায় খ শাখার সর্বোচ্চ সংখ্যা এটা উনত্রিশই আছে, সর্বনিম্ন সর্বনিম্ন ছয়, হ্যাঁ সর্বনিম্ন আছে ছয়। আচ্ছা, এবারে আরও একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে এখানে বলেছে শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি? শাখা ক এবং শাখা ক তুলনা করে আমরা কি বলতে পারি? আচ্ছা, এই কথাটা আমরা লিখতে পারি যে শাখা ক এবং শাখা খ, একবার এটা দেখে দেখে লিখব। এর ও শাখা খ লিখিনি, শাখা খ এর তুলনা তুলনা করে পাই। তুলনা করে কি পাই? এখানে একটু লক্ষ্য করো, ক শাখায় ছাত্র সংখ্যা কম রয়েছে কিন্তু বাড়ির কাজ গড়ে বেশি জমা দিয়েছে, তাই না? আর খ শাখায় ছাত্র সংখ্যা বেশি থাকলেও কম জমা দিয়েছে, তাই না? তাহলে এটাই হচ্ছে মেন পয়েন্ট, যে তুলনা করে পাই ক শাখার শিক্ষার্থীরা গড়ে বাড়ির কাজ বেশি জমা দিয়েছে, জমা দিয়েছে, ব্যাস। ওকে, এবারে আমরা বইগুলো একটু দেখে যাই। বইয়ে কিছু কাজ আছে, সে কাজগুলো আমরা পূরণ করে যাই। সেটা হচ্ছে এখানে এই যে লক্ষ্য করছো, গড় সংখ্যাটি নির্ণয় করি। ক শাখা এর গড় বের হচ্ছে একুশ, খ শাখা আঠারো দশমিক নয় পাঁচ। আমরা একটা করেছি, তাই না? তো আমরা এটা লিখতেও পারি। এটা হচ্ছে তোমার একুশ আর এটা হচ্ছে আঠারো দশমিক নয় পাঁচ। এর পরবর্তীতে এখানে একটা কাজ আছে, দেখো, সঠিক ধারণাটি বেছে নিই। উপরের গড় সংখ্যা থেকে আমরা বলতে পারি যে ক শাখার শিক্ষার্থীরা খ শাখার শিক্ষার্থীর অপেক্ষা বাড়ির কাজ, এই যে এটা লিখবে, বেশি জমা দিয়েছে। বাহ, চমৎকার। এবারে এই পৃষ্ঠার একটু কাজ আছে, এই পৃষ্ঠারগুলো আমরা দেখি। সেটা হচ্ছে এখানে লক্ষ্য করছো, নিচের চার্টটিতে ক শাখা এর শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত রয়েছে। একটি ডট একজন শিক্ষার্থীকে নির্দেশ করে।
এখানে চমৎকার একটা বিষয় আছে, এগুলো করতে অনেক মজা লাগবে তোমাদেরও। এখানে দেখো সর্বনিম্ন সংখ্যা যেহেতু আমরা পেয়েছি এখানে আট, মানে ক শাখায়। সো আর এখানে দেখো এই যে পাঁচ দাগ পর পর নির্দেশনা দিয়েছে, এখান থেকে বোঝো দশ থেকে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, মানে পাঁচ ঘর পর পর একটু বড় দাগ দিয়েছি, দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ এভাবে। তো তার আগে সর্বনিম্ন দুইটা নিয়ে এসছে এই কারণে, কারণ আট আমাদের প্রয়োজন। তাহলে এটা যদি দশ হয়, এটা যদি দশ হয় তাহলে অবশ্যই এটা হচ্ছে নয় হবে, তার পূর্বেরটা আট হবে, তাই না? এই জন্য এটা বুঝিয়ে দিয়েছি। এখন এগুলো সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো এখানে আঠারো এখানে ডট আছে, মানে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো এখানে বসিয়েছি, ঠিক আছে, ডট দিয়ে। তো এবারে এই খ শাখাটা নির্ণয় করতে বলেছে। চলো খ শাখাটা আমরা এই খ শাখাটা আমরা সুন্দরভাবে এখানেই বুঝিয়ে দিই। আশা করি খুব সুন্দর করে বুঝতে পারবে, যেহেতু তোমরা লক্ষ্য করছো বইয়ে। আর আচ্ছা, আমি যদি একটু করে দেখাই খাতাতে আরও মনে হয় ভালো হয়। হ্যাঁ, খাতাতে করে দেখালে তোমাদের জন্য একটু ভালো হয়। তাহলে এইভাবে একটা রেখা টানবে, যদিও রেখাটা আমার সোজা হলো না, একটু সোজা হলে ভালো লাগতো। আচ্ছা, ওটা বাদ, পরেরটা দেখি, দেখি সোজা হয় কিনা, স্কেল না ধরে ওই মোটামুটিভাবে। আচ্ছা, এখানে সর্বনিম্ন আছে তোমার ছয় আছে খ শাখায়। সো এখানে আমি যদি দশ ধরি, এটাকে দশ ধরি, তাহলে এটা হচ্ছে যে নয়, এটা হচ্ছে যে আট, এটা সাত, এটা ছয়, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এই এখন আমরা এটা দেখে দেখে বসিয়ে দেব সুন্দরভাবে। এই যে এটা দেখে দেখে এখানে প্রথমে আছে, এই যে এটা দেখে দেখে প্রথমে আছে হচ্ছে তোমার বারো, বারো আছে দুইবার, তাহলে যেহেতু বারো আছে দুইবার, তাহলে এই যে দশ, এই যে দশ, তাহলে এগারো, বারো, তাই না? বারো আছে দুইবার কোথায়? চারবার, সরি সরি বারো চারবার আছে, তাহলে এই চারটা ডট আমরা এখানে দিয়ে দেবো পরপর, দুই, তিন, চার। ওকে, এইভাবে সুন্দরভাবে দিয়ে দেব। অনুরূপভাবে তারপর তোমার রয়েছে চোদ্দ, চোদ্দ আমরা একবারই পেয়েছি, যেহেতু চোদ্দ আমরা একবার পেয়েছি সো একটা ডট দেব। ও এটা বারো তেরো চোদ্দ, এটা সরি এটা হবে না, এটা হবে চোদ্দ। তারপর পনেরো, পনেরো আমরা পেয়েছি কি? পনেরো পেইনি, পাইনি। আচ্ছা, যেহেতু পনেরো পাইনি, ষোলো পেয়েছি, ষোলো পেয়েছি দুইবার। এর আগে আমি লিখেলাম মনে হয় এখানে, এই যে উপরে আছে ষোলো দুইবার, এই যে ষোলো দুইবার লক্ষ্য করছি এই যে এখানে, তাহলে ষোলো আছে দুইবার, তাহলে দুটো ডট দিয়ে দেব। তারপর সতেরো, আঠারো, উনিশ এগুলো কিছুই নেই, বিশ আছে একবার। তারপর তোমার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এগুলো নেই। আটাশ আছে একবারে, আটাশ হচ্ছে তোমার দুইবার, আটাশ হচ্ছে দুইবার, তাহলে দুটো দিয়ে দাও, দুটো ডট। এর পরবর্তীতে ওহো আটাশ কোনটা হলো, আহ আবারও মিস্টেক, এই যে আটাশ হচ্ছে এইটা, আঠাশ হচ্ছে এটা, আর উনত্রিশ আছে, উনত্রিশ আছে হচ্ছে চারবার, তাহলে দুটো দেওয়াই আছে, এখানে আরও দুটো দিয়ে দিই, অ্যাড করে দিই, এই যে চারটা ডট, ঠিক আছে। আর মিস্টেক হওয়ার জন্য দুঃখিত। তাহলে কয়টা হলো মোট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা হলো। আর এদিকে আমি বসাইনি, তাই তো বলি কি ব্যাপার, চোদ্দোটা হবে কেন? এখানে ছয় আছে একবার, আট আছে একবার, নয় আছে একবার, আচ্ছা তাহলে এখন হলো কত এখানে? ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা হলো। এখানে কি কি দিইনি এখনো? এখানে ও চব্বিশ আছে, চব্বিশ আছে, চব্বিশটা দিইনি। চব্বিশ আছে তোমার হচ্ছে দুইবার, এক দুই, তারপর মিচ গেল কোথায় কোনটা? ও বাইশ আছে, বাইশ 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 আছে একবার, এই তো বিশটা মিলতে হবে। হ্যাঁ, কেননা বিশ জন শিক্ষার্থী আছে, তাহলে বিশটা ডট অবশ্যই মিলতে হবে, এটাও কিন্তু একটি লক্ষণীয় বিষয়। এইভাবে তোমাদের এই খ শাখার ডট বিন্যস্ত করতে হবে, ঠিক আছে। অনেক চমৎকার এই বিষয়গুলো, হ্যাঁ, মানে নিজে নিজে যখন করবে তখন অনেক মজা লাগবে, ডট দিয়ে যাওয়ার মজা, ডট দেওয়া, তারপরে এইভাবে কাটাকাটি দেওয়া, তাই না, খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ যাই হোক, এর পরবর্তীতে পরবর্তীতে এখানে লেখা আছে ক শাখা এবং খ শাখার উপাত্তের বিন্যাস তুলনা করে আমরা কি বলতে পারি, ওই যে উপাত্তের বিন্যস্ত করে আমরা এই কথাটাই বলতে পারি যে খ শাখার অধিক সংখ্যক শিক্ষার্থীর বাড়ির কাজ জমা দিয়েছে, তবে ক শাখার শিক্ষার্থীরা গড়ে বেশি বার বাড়ির কাজ জমা দিয়েছে, এটাই আর কি।
এর পরবর্তীতে যেটা আছে এগুলো তোমরা পারবে ইনশাল্লাহ। আর এটা একটা আছে, কোন একটি গ্রামের পরিবারের সদস্য সংখ্যার উপর জরিপ করা হয়েছে, তো সদস্য সংখ্যার নিচের ছকটিতে দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম। গ্রামের পূর্ব এবং পশ্চিম প্রত্যেক অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো। গড় বোঝাতে কিভাবে হয় সেটা এর আগেও বুঝালাম। হুম তারপর নিচের চারটিতে ডট বসিয়ে গ্রামের পূর্ব এবং পশ্চিম পরিবারের সদস্য সংখ্যা দেখাও। এই এখানেও সদস্য সংখ্যা দেখাতে হবে আগের মতো সেই ডট বসিয়ে। একটু দেখায় দিই। এই যে মানে এই যে পূর্ব পূর্ব গ্রামে যেটা আছে, গ্রামের পূর্ব সাইড এবং পশ্চিম সাইডে, তো পূর্ব সাইডে এখানে পাঁচ, তারপর এখানে আছে দশ, তো এর মধ্যে আছে, কেননা এর হয়তো বা সর্বনিম্ন এখানে জিরো থেকে শুরু করেছে, কেননা সর্বনিম্ন সংখ্যা আছে দুই। তো দুই আছে কয়টা? তোমার হচ্ছে যে দুই আছে একটা, তাহলে একবার এখানে পূরণ করতে হবে একটা ডট। ও সরি, এটা এক দুই, আবারও প্রথমেই ভুল করলাম, এই যে দুই এটা। তারপর হচ্ছে আচ্ছা পাঁচ, পাঁচ কয়বার আছে দেখি, প্রথমে পাঁচ আছে, পাঁচ দিয়ে শুরু করি, পাঁচ আছে এক দুই তিন চার, এই যে চারটে ডট এখানে পূরণ করতে হবে, এভাবে চারটা ডট পূরণ করতে হবে। সাত আছে কয়বার? সাত দুই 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 দুই, সাত আছে দুইবার, তার মানে পাঁচ ছয় সাত, এই যে সাত আছে দুইবার, এইভাবে ডটগুলো পূরণ করতে হবে, একেবারে সহজ বিষয়। তারপর হচ্ছে তিন, তিন আছে এক দুই, দুইবার আছে, তাহলে তিন আছে দুইবার, তাহলে এখানে দুইবার বসিয়ে দাও, এভাবে বসিয়ে দিতে হবে। তারপর তোমার হচ্ছে যে চার আছে এক দুই তিন, তিনবার আছে চার, ওহো তিন কোন জায়গা বসালাম দেখছো, হায় হায় রে, এবার আবার ভুল হলো, তিন তো এই যে এটা বারবার ভুল হচ্ছে দেখছো, এইটা চার আছে তিনবার, এটা কিন্তু হবে না, হুম এটা পরে হয় কিনা দেখা যায়। তারপর হচ্ছে ছয়, ছয় আছে তোমার একবার দুইবার তিনবার, শেষ কাহিনী। ছয় আছে তিনবার, এই যে এক দুই তিন, এগুলোর প্রয়োজনই হচ্ছে না।
আসলে বারবার মিস্টেক করার কারণও আছে, বারবার আমার সন্দেহ হচ্ছে আমার মোবাইলটা ভালো নয়, হ্যাঁ, যেহেতু সাউন্ড ক্লিয়ার করতে পারছি না, একটু মনটাও খারাপ আছে। সো যারা অ্যাকচুয়ালি আমাকে ভালোবেসে থাকো, আমার অঙ্কগুলো পছন্দ করো, তারা ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।